আমার এক ফলোয়ারের অনুরোধে তার এলাকায় চলে এসেছি পাখির ভিডিও করার জন্য। তার এলাকায় একটা বটগাছ আছে, আর সেখানে নাকি বিভিন্ন ধরনের অন্যরকম কিছু পাখি আসছে, আর সেই পাখিটাকে দেখার জন্য আমি তার এলাকায় চলে এসেছি। আজকে আমি এখানে এসে কি কি পাখি দেখলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকালবেলায় বাইক নিয়ে চলে আসলাম নতুন হাটে। নতুন হাট থেকে অল্প একটু দূরেই তার বাসা। আর এই যে সামনে যে গাছটা দেখছেন বট গাছ, এই গাছেই নাকি সেই পাখিগুলো আসে। তবে সব সময় দেখা যায় না, অনেক সময় দুপুরবেলা দেখা যায়, অনেক সময় সকালে। আমি সকালবেলা এসে চারিদিকে খোঁজাখুঁজি করলাম, কিন্তু সেই পাখিগুলো দেখা পেলাম না। এরপর ইমন ভাই বলল তার বাড়ির পাশে একটা গাছে পেঁচা বসবাস করে, তবে কী ধরনের পেঁচা থাকে সে এটা বলতে পারল না। আমি সেই পেঁচাকে দেখার জন্য তার বাড়ির পাশে চলে এসেছি। আমার সামনে যে মরা গাছটা দেখছেন, এই গাছেই তার বসবাস। গাছের একেবারেই উপরের দিকে একটা গর্ত আছে, আর এটা হয়তো কোনো কাঠঠোকরা বানিয়েছে। কাঠঠোকরার এই গর্তটাকে এই পেঁচাটা বাসা বানিয়ে নিয়েছে, ওখানেই ওর বসবাস। সারাদিন ওখানেই ঘুমায় আর রাতে হয়তো খাবারের সন্ধানে বের হয়। আমি ওর বাসা থেকে একটু দূরে ক্যামেরা সেট করে বসে আছি, কখন এই পেঁচাটা বের হবে দেখতে হবে এটা আসলে কী ধরনের পেঁচা। চলুন তাহলে আমরা একটু অপেক্ষা করে দেখি সেই পেঁচাটাকে দেখতে পাই কিনা। তবে ইমন ভাইয়ের পোষা টিয়া পাখিটা আমার পিছনে বসে বসে আমাকে কামড়াচ্ছিল, ভিডিও করতে করতে হাসিও পাচ্ছে। এই হচ্ছে সেই পেঁচাটার বাসা, এখানেই ও আছে। তবে পেঁচাটা মনে হচ্ছে গর্তের ভিতরেই আছে। আমি অপেক্ষা করছি কখন সে মুখ বাড়াবে। গাছটা বেশ উঁচু, তবে দূর থেকে আমি জুম করেছি। অনেকক্ষণ অপেক্ষার পর এই যে দেখুন সেই পেঁচাটা বেরিয়ে এসেছে। এটা একটু অন্যরকম মনে হচ্ছে। এই পেঁচাটাকে আমি আগে কখনো ভিডিও করিনি। এটা মনে হচ্ছে কলার্ড স্কপস আউল, যাকে বলা হয় কণ্ঠী নিম পেঁচা। এই নিম পেঁচা আগে যশোরে দেখা গেছে, কিন্তু আমি কখনো ভিডিও করতে পারিনি। আজকেই একে প্রথম দেখলাম। পাখিরা বেশ সুন্দর, মাথার উপরে দুইটা শিংও আছে দেখুন। এই যে ভাবখানা দেখুন কিভাবে আস্তে আস্তে ঘুরে তাকাচ্ছে। এখানে বসে বসেই ঘুমিয়ে যাচ্ছে পেঁচাটা। আসলে পেঁচারা দিনের বেলায় ঘুমিয়ে থাকে আর রাতে বের হয় শিকারের উদ্দেশ্যে। আমাদের পরিবেশের জন্য খুবই উপকারী এই পেঁচাগুলো। এই পেঁচাটা আমার থেকে কত দূরে আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। আমি এখন জুমটা আউট করব। জুম আউট করলে বোঝা যাবে পেঁচাটা একেবারে গাছের আগায় বাসাটা করেছে, আর ওর জন্য এটা খুবই নিরাপদ একটা জায়গা, সহজে কেউ ওখানে উঠতে পারবে না। আজকে এই পেঁচাটা দেখেই বাড়ি ফিরতে হচ্ছে, সেই পাখির আমি দেখা পাইনি। তবে আবারও আমি এখানে আসবো ওই পাখির খোঁজে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।